TakaRush অ্যাপ্লিকেশনে আপনারা অনেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং 50 টাকা বোনাস পেয়েছেন, কিন্তু কিভাবে কাজ করবেন সে বিষয়টা অনেকেই জানেন না। আজ আমি এই ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি প্রতিদিন কাজ করে টাকা ইনকাম করবেন এবং প্রতি রেফারে কিভাবে 40 টাকা ইনকাম করবেন। আর যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আমাদের চ্যানেল ভিজিট করে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেই ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর লগ ইন করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন আর আপনারা এরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখান থেকে নিচের দিকে বেশ কিছু অপশন আপনারা পেয়ে যাবেন। নিচে এই অপশনটায় ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। এটা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন এবং তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং কিছু কাজ কমপ্লিট করে, তাহলে আপনি 40 টাকা বোনাস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে কাজ কমপ্লিট করে টাকা ইনকাম করবেন। কাজ করা খুবই সহজ, অল্প সময়ের ভিতরেই কাজগুলো করতে পারবেন। কিভাবে আপনারা এখানে টাস্ক কমপ্লিট করে টাকা ইনকাম করবেন আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিচে থাকা এই অপশনটিতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে ঠিক তিনটা এরকম অপশন আসবে। এখান থেকে যে কোনো একটা টাস্কের উপরে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এরকম অপশন আসবে। একটু নিচের আসলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। সাথে সাথে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার অপশনটি চলে আসবে এবং ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন এবং আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসুন, নিচের দিকে চলে যান এবং রিসিভ অপশনে ক্লিক করে দিন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে যাবে। বন্ধুরা, সামনে এগোনোর আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। এই ভিডিওটি কোনো আর্থিক পরামর্শ নয়, বরং একটি শিক্ষামূলক রিভিউ। আমি শুধু দেখাবো এই প্ল্যাটফর্মটি কিভাবে কাজ করে। অনলাইন ইনকাম প্ল্যাটফর্মে সবসময় ঝুঁকি থাকে, তাই পুরো ভিডিওটি না দেখে এবং আমার চূড়ান্ত মতামত না শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমার লক্ষ্য হল আপনাদের একটি স্বচ্ছ ধারণা দেওয়া। তাদের অফিসিয়াল গ্রুপে সবসময় সক্রিয় থাকবেন, কারণ সেখানে বিভিন্ন অফার দেওয়া হয় যা আপনার আয় বাড়াতে সাহায্য করবে। প্ল্যাটফর্মটি নতুন এবং কিছু আকর্ষণীয় ফিচার অফার করছে, কিন্তু অনলাইন জগতের কোনো কিছুই শতভাগ নয়। তাই সবসময় নিজ দায়িত্বে এবং জেনে বুঝে কাজ করবেন। এটিকে কখনোই আপনার মূল আয়ের উৎস হিসেবে ধরে নেবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই স্বচ্ছ উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং অনলাইনে কাজ করার ক্ষেত্রে সর্বদা নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।